আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরেই সূর্য পরিবর্তন করবে এবং শনির সাথে অবস্থান করবে। বুধ, সূর্য, শনি তিনটি গ্রহই একসাথে থাকবে কুম্ভ রাশিতে। তো ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে বুধ রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর তেরো তারিখে সূর্য আবার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং তিনটি গ্রহই একসাথে অবস্থান করবে। তো এই তিনটি গ্রহের কি প্রভাব পড়বে মেষ রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। শনির সাথে সূর্যের জুতি কিংবা সূর্যের সাথে শনির সমসপ্তম যোগ তৈরি হলে সে সময় শনি প্রভাবিত হয়ে যায়, মানে শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। যখন সমসপ্তম যোগ তৈরি হয় তখন কিন্তু শনি চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়, যার জন্য শনি কিন্তু বক্রি হয়ে যায়। আর যখন জুতি হয়ে যায় তখন শনি মানে সূর্যকে, সূর্য নিজে না প্রভাবিত হয়, শনি কিন্তু প্রভাবিত হয়ে যায়। এখানটাতেও কিন্তু শনির বলেই বৃদ্ধি পায়। তো যাই হোক, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আবার কোন কোন দিক থেকে লাভ উঠে আসছে, এগুলো সব আলোচনা করব। তা আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অনুষ্ঠানটি তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সূর্য আর শনির মাঝখানে বুধের অবস্থান অনেক কিছু বোঝাচ্ছে। এখান থেকে একটা মধ্যস্থতারও ব্যাপার উঠে আসছে, কারণ সূর্য আর শনির পরস্পরের তো বিপরীত, এর মাঝখানে বুধের অবস্থান। সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে আলো, সূর্য হচ্ছে প্রশাসন সত্তা, সূর্য হচ্ছে রাজা। আর অপরদিকে শনি, শনি হচ্ছে কর্মের দেবতা, অনুশাসন প্রিয়। এবার সূর্য আর শনির সাথে যখন সম্পর্ক তৈরি হয় তখন সবথেকে বেশি প্রভাব পড়ে কিন্তু মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়, কারণ শনি সবসময় মাইন্ডটাকে নিচের দিকে নিয়ে যায়। যেমন আমি উনার যোগ্য না, এই যে যোগ্যতা জিনিসটা উঠে আসলো যে আমি উনার যোগ্য না, এটা কিন্তু সবসময় শনি বুঝাবে যে নিচু জিনিসটাকে বুঝাচ্ছে। আর সূর্য হচ্ছে কি রাজা, সূর্য কি বলবে যে আমি কেন মিশবো, ও আমার যোগ্য না। এটা শনি আর সূর্যের যখন জুতি থাকে তখন কিন্তু এই জিনিসটা, এই ধারণাটা মনের মধ্যে চলে আসে, এই ইগো জিনিসটা সবসময় চলে আসে। এবার বুধ এই সূর্য আর শনির মাঝখানে চলে এসছে। এবার শনির সাথেও বুধের সম্পর্ক মিত্রতা, আবার সূর্যের সাথেও সম্পর্ক মিত্রতা। এবার বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা রাখে বুধ। যাদের জন্মকুষ্ঠিতে বুধ খুব ভালো অবস্থায় থাকে তাদের ম্যানেজমেন্ট করার ক্ষমতা প্রবল থাকে, যার জন্যই ব্যবসার কারক কিন্তু হয় বুধ। এবার সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে যে সূর্য আর শনির মাঝখানে বুধ নিজেকে ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা এদের দূরত্বকে যথেষ্ট কম করার চেষ্টা করবে।
যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিটা যথেষ্ট সমতার মধ্যে থাকবে এই সময়কালে। আবার এই সময়কালে সূর্য যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, যে মঙ্গলেরই নক্ষত্র, শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তো এই নক্ষত্রগুলো সম্পর্কেও আলোচনা করব যে সূর্যের এই নক্ষত্র অবস্থান করে কী রকম প্রভাব পড়বে এই মেষ রাশির ক্ষেত্রে। তো গ্রহের অবস্থান যাই থাকুক, শনি হচ্ছে একাদশপতি, লাভের ঘরের অধিপতি এবং অবস্থান করছে লাভের ঘরেই, এবং তার সাথে আবার পঞ্চমপতি সূর্য এখানটাতে চলে আসবে এবং মাঝখানে বুধ। অর্থাৎ এই সময়কালে সন্তানের দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। সন্তান যে কর্মই করুক সেই কর্ম কিন্তু উন্নতির যোগ রয়েছে এই সময়। কারণ পঞ্চম পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর, তার সাথে শিক্ষা দীক্ষার ঘর। এবার বুধ হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, এবং ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কম্পিটিশনের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। আর পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, জ্ঞানের ঘর। এবার যে সমস্ত ছাত্রছাত্রীরা আইএএস, ইউপিএসসি, তারপরে আইপিএস, এই সমস্ত উচ্চ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের এই গোচরের সফ মানে সফলতার কারণ হবে। খুব ভালো একটা গোচর এই সময়কালে যথেষ্ট সাপোর্ট পাবে। এবং পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর। এবার বুধ অবস্থান করছে সূর্যের সাথে, বুধ হচ্ছে ব্যবসার কারক আর শনি হচ্ছে কর্মের কারক। অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি হবে। এবং এই সময়কালে কর্মক্ষেত্রে আবার যাত্রা হবে, ছোটোখাটো যাত্রা হবে, তার থেকে আবার লাভও যথেষ্ট হবে। রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়, তো পরিশ্রমও কিন্তু অবশ্য মানে থাকবে এই সময়ে, এবং তার সাথে একাগ্রতাও নিয়ে আসতে হবে। কারণ রাশির অধিপতি যে নক্ষত্রে বক্রী অবস্থায় থাকছে সেটার সেই নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র, এখানটাতে একাগ্রতা জিনিসটা উঠে আসছে। এবং এই মঙ্গল রাশির অধিপতি বেশি দিন তো থাকবে না, তেইশ তারিখে আবার মার্গী হয়ে যাচ্ছে। আবার ষষ্ঠ ঘরের অধিপতি বুধ পঞ্চম ঘরের অধিপতি সূর্যের সাথে লাভের ঘরে শনির সাথে আবার জুতি তৈরি করছে। লাভের ঘরের অধিপতি তো শনি, তো নিজের কর্মক্ষেত্রে নিজের কর্মকে বিস্তার বিস্তার করার জন্য যারা আবার ঋণের নেওয়ার ঋণ নেওয়ার প্রবল মানে চেষ্টা করছেন তাদের চেষ্টা এবার সফল হবে। মেষ রাশির ক্ষেত্রে ঋণ নিয়ে কাজ করা যাবে, কিন্তু ঋণ কাউকে দেওয়া যাবে না, যে কাউকে টাকা পয়সা দিলাম সেই টাকা পয়সা তুলতে আবার কিন্তু অসুবিধা হবে। এই সময়কালে যারা আবার কমিশন এজেন্ট যে কাজ করছেন, যারা কোনো মধ্যস্থতার কাজ করছেন, যেমন জায়গা জমির কাজ, যারা দালালি কাজগুলো করেন, কমিশন যেগুলো হয় আর কি, এই কাজগুলোও কিন্তু যথেষ্ট এই সময়কালে যথেষ্ট ভালো হবে। শনি যথেষ্ট ভালোই অবস্থায় রয়েছে, মার্গী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং বুধ এখানটাতে একটা অনুঘটকের কাজ করবে, মধ্যস্থতার কাজ করবে। তার সাথে শনি লাভের ঘরের অধিপতি হয়ে, কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরেই অবস্থান করছে, তা আবার সূর্যের সাথে। তাহলে সরকারি কিংবা বেসরকারি কর্মে যারা যুক্ত রয়েছে তাদের প্রমোশন লাভ এবং প্রবল উন্নতির যোগ রয়েছে।
সূর্য হচ্ছে পঞ্চমপতি, মা লক্ষ্মীর ঘর, আর শনি হচ্ছে একাদশপতি, অর্থাৎ লাভের ঘর। তো গ্রহের যে পজিশনেই থাকুক, এদের এরা তো জুতি তৈরি করছে, পঞ্চম এবং একাদশের জুতি হচ্ছে। শনি আর সূর্য হচ্ছে বিপরীত পরিস্থিতি, কিন্তু এদের তো কাজটা দিতে হবে, সেই কাজটা লাভ তো জীবনে নিয়ে আসতে হবে, এবং সেই লাভের মধ্যে যে একাধিক মানে বাধা যেই জিনিসগুলো থাকবে সেইগুলোর দিক থেকে যথেষ্ট সজাগ থাকতে হবে। এখন বাধা দেখে যদি সেই বাধাকে উপেক্ষা করে কাজ করতে যাওয়া যায় তাহলে তো নিশ্চয়ই লাভের মুখই লসের মুখই দেখা যাবে। অতএব সব কিছুই চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় করতে হবে, তাহলে যথেষ্ট লাভ এই সময় পাওয়া যাবে। সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তেরো তারিখ থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতিকে মঙ্গল। মঙ্গল এই সময় মেষ রাশির ক্ষেত্রে যেরকম রাশির অধিপতি, সেরকম আবার অষ্টম ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘর যোগাযোগের ঘরে বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। সূর্য অবস্থান করছে মঙ্গলের নক্ষত্রে, তো সূর্যের সাথে মঙ্গলের কি সম্পর্ক? মিত্রতা। সেরকম মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক মিত্রতা, কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এবং রয়েছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, আর মিথুন রাশির অধিপতি বুধ সূর্যের সাথে অবস্থান করছে এই সময়। অর্থাৎ এই সময়কালে কোনো রকমভাবে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, বাড়ির ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। সূর্য হচ্ছে রাজা আর মঙ্গল হচ্ছে মন্ত্রী, অর্থাৎ এখানটাতে সময়ের যথেষ্ট দাম এই জিনিসটাও উঠে আসছে এবং হুকুমদারি মনোভাব এই জিনিসটাও উঠে আসছে যে সিস্টেমের মধ্যেই চলতে হবে, সময়ের মধ্যেই কাজ যথেষ্ট মানে সময়ের মধ্যেই কাজ শেষ শেষ করতে হবে, এবং ইগো ব্যাপারটাও কিন্তু উঠে আসছে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে ইগো জিনিসটা উঠে আসবে কোথায়? সেটা হচ্ছে নিজেদের ফ্যামিলির প্রতি, যে ভাই বোনের সাথে কিছু একটা হলো, কথা কাটাকাটি হলো, তো নিজের ইগো ধরে বসে থাকলো যে আমি কেন কথা বলতে যাব তার সাথে, সে আমার যোগ্য না, বা মেলামেশা করব না। এই যে একটা ইগোর ভাব, এটা কিন্তু চলে আসবে। যার জন্যই আমি কথাটা ধরলাম যে ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক এই সময় খারাপ করা যাবে না, কোনো রকমভাবে গণ্ডগোল অশান্তিতে জড়িত হওয়া যাবে না। এবং এই সময়কালে একটা রাজার মতন চালচলন ভাব এটা কিন্তু উঠে আসবে। এবার যেহেতু রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করছে এবং রাশির অধিপতি বক্রী অবস্থায় রয়েছে, তো এই সময়কালে কিন্তু সম্পূর্ণভাবে নিজের কাজ বুঝে নিতে হবে যে কাজটাতে সত্যি লাভ রয়েছে কি না, কারণ কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগ আসবে, তবে বুঝে সুঝে ভালো জিনিসটাই নিতে হবে। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে মঙ্গল, অর্থাৎ এই সময় একটা যথেষ্ট একাগ্রতার প্রয়োজন রয়েছে কর্মক্ষেত্রে। যোগাযোগ তো বুধের মাধ্যমে অবশ্যই আসবে, কারণ বুধ তো সূর্যের সাথে অবস্থান করছে। এরপরে অবস্থান করবে হচ্ছে শতভিষা নক্ষত্রে, সেটা হচ্ছে উনিশ তারিখ থেকে, উনিশে ফেব্রুয়ারি থেকে মার্চের তিন তারিখ পর্যন্ত রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে সূর্য অবস্থান করবে। রাহু মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে শনির নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে, এবং রাহু অবস্থান করছে শুক্রের সাথে। শুক্র এই সময় আবার উচ্চ অবস্থায় রয়েছে এবং রাহু যে শনির নক্ষত্র অবস্থান করছে, শনি আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে। রাহু এই সময় তামসিক গুণটা প্রকাশ করছে, তামসিক গুণ, আর শুক্র আর শখ আনন্দ ফুর্তি যেহেতু উচ্চ অবস্থায় রয়েছে, তো এগুলো জিনিস চলে আসবে। বা রাজা অবস্থান করবে এই রাহুর নক্ষত্রে, তাহলে রাজার মনেও কিন্তু শখ আনন্দ ফুর্তি যথেষ্ট জাগবে। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট খরচাপাতি বৃদ্ধি পাবে নিজের শখ আনন্দ ফুর্তির জন্য, এবং কোনো নিজের লাক্সারি কোনো আইটেমের উপর অথবা বাড়ি ঘরের কোনো ডেকোরেশনের উপর খরচাপাতি হবে। কারণ পঞ্চমপতি সূর্য লাভের ঘরে অবস্থান করছে, তা আবার রাহুর নক্ষত্রে, অর্থাৎ এই সময়কালে আবার লাভও থাকবে যথেষ্ট। লাভ থাকবে যেরকম সেরকম খরচাপাতিও বৃদ্ধি পাবে। তবে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, যারা বিদেশে কর্মের চেষ্টা করছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের পাসপোর্ট ভিসার সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু যথেষ্ট দূর হবে। আবার সবাই তো আর বিদেশে যে কাজকর্ম করতে পারবে না, অনেকে আবার বিদেশ থেকেই জিনিসপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হবে। অর্থাৎ ইনকাম যেরকম থাকবে সেরকম খরচাপাতিও থাকবে ফ্যামিলির প্রতি, তবে বেশি থাকবে সন্তানের জেদ রক্ষা করতে, সন্তানের জেদের উপর একটা কিন্তু খরচাপাতি এ সময় পিতামাতাদের হবে। এবং এই সময়কালে আবার বিশেষভাবে খেয়াল রাখতে হবে নিজেদের চরিত্রের দিকে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে, কারণ রাহু শুক্রের জুতি, তারপর আবার সূর্য রাহুর নক্ষত্রে অবস্থান করছে। তো যাই হোক, এরপরে সূর্য মার্চ মাসের চার তারিখে অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এবার দেবগুরু বৃহস্পতিও দ্বিতীয় ঘরে মার্গী অবস্থায় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, নবম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো দ্বিতীয় ঘরে অবস্থান করছে ধন সম্পত্তির ঘরে, আবার রাশির অধিপতি মঙ্গল এর মাঝখানে আবার মার্গীয় হয়ে যাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এই সময়কালে ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হতে পারে। কর্মক্ষেত্রে ধনসম্পত্তি অর্থাৎ সেভিং জিনিসটা যথেষ্ট করতে পারবে, কারণ পঞ্চমপতি সূর্য অবস্থান করছে নবমপতির অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তাও আবার লাভের ঘরে, এবং লাভের ঘরের অধিপতির সাথে একাধিক লাভের রাস্তা তৈরি হবে। এই সময়কালে আবার কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে। আবার শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো হতে যাচ্ছে, উচ্চশিক্ষার্থীদেরও বিদেশ যাত্রা হবে। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে। মোট কথা সূর্য, বুধ আর শনির এই জুতিতে অনেক দিক থেকে ভালো হতে যাচ্ছে মেষ রাশি। তবে সাবধানেও থাকতে হবে, সেটা হচ্ছে কোনো রকম কাগজপত্র না দেখে সই সাবুত করা যাবে না, কারণ আমি এর আগের আলোচনাতে ধরেছি যে একটা মধ্যস্থতার ব্যাপার আসছে, তো যাই হোক, কোনো কাজ করতে গেলে অবশ্যই দেখে নিতে হবে কাগজপত্র। এ সময়কালে কোনো দালালি চক্করে পড়া যাবে না, যে মধ্যস্থতা করতে যে এমন লোকের পাল্লায় পড়া গেল যে লাভের যা লাভ করেছিলাম সেগুলো সব নিয়ে চলে গেল। তবে এটা বিশেষভাবে খারাপ হবে যাদের জন্মকুষ্ঠিতে বুধ খারাপ রয়েছে, শনি খারাপ রয়েছে, সূর্য খারাপ রয়েছে। সবার ক্ষেত্রে তো আর ভালো ফল দিবে না, তবে যাদের ক্ষেত্রে ভালো ফল দিবে না, তাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের জ্যোতিষীয় পরামর্শের অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং এই সময়কালে কোনো রকমভাবে সরকারি বা প্রশাসনের দিকে নিজেকে জড়িয়ে ফেলা যাবে না। ঝুট ঝামেলা থেকে, অশান্তি থেকে যথেষ্ট দূরে থাকতে হবে, না তো অসুবিধায় পড়তে হবে এই সময়কালে। কোনো সরকারি কিংবা উচ্চপদস্থ লোকেদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না বা সম্পর্ক খারাপ করা যাবে না, না তো কিন্তু সমস্যায় পড়তে হবে। এবং যারা ইনকাম ট্যাক্সের আওতায় রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট সমস্যায় পড়বে এই সময়কালে। অতএব এদিক থেকে সাবধান, বেআইনি পথে কোনো রকমভাবে নিজের ইনকাম বা অন্য কোনো কাজ করা যাবে না। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।